আমরা এখন ঘুম থেকে উঠলাম। বাবু এদিকে এসো, এদিকে এসো। আমার পিচ্চিটা জ্বর আসছে। হ্যাঁ জ্বর আসছে, ঠান্ডা শুরু হয়ে গেছে গা। হুম, টাটা দাও তো, এখানে টাটা দাও, টাটা টাটা দাও, এই টাপা দাও। যাবো এখন, যাবো। তুমি কি খাবেন? চা? চা খাবেন? তাহলে কি খাবেন আব্বু? চা দিই। হ্যাঁ, এই যে আমরা চা করতেছি। আমাদের সকালে বারোটার সময় নাস্তা, চার নাস্তা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। জানি না কেন ভিউজ হচ্ছে না।